গল্পের নাম আমগাছতলার বন্ধুরা। এক ছিল ছোট্ট একটা গ্রাম, নাম সোনারপুর। গ্রামটা খুব সুন্দর, চারপাশে সবুজ ক্ষেত, কাঁচা রাস্তা আর মাঝখানে একটা বড় আমগাছ। সেই গাছটার নিচেই প্রতিদিন খেলতে আসত গ্রামের ছোট ছেলেমেয়েরা। তাদের দলে ছিল রাহুল, মিষ্টি, টুকাই আর একটা ছোট্ট ছাগল, নাম ছিল টিনটিন। প্রতিদিন স্কুল শেষ হলে ওরা দৌড়ে চলে আসত আমগাছতলায়। কখনো খেলা করত, কখনো বা ছোটাছুটি করত। টিনটিন তাদের পেছনে পেছনে ছুটে বেড়াত আর মাঝে মাঝে আমগাছের পাতা চিবুতে চিবুতে ম্যা ম্যা করে ডাকত।
একদিন হঠাৎ টুকাই বলল, চলো না, আমরা একটা ক্লাব বানাই, নাম হবে আমগাছতলার বন্ধুরা। সবাই একসঙ্গে হাততালি দিয়ে রাজি হয়ে গেল। রাহুল বলল, আমরা রোজ নতুন কিছু শিখব, জানবে কিভাবে পাখির বাসা বানাতে হয়, কিভাবে গাছ লাগাতে হয়।
মিষ্টি যোগ করল, আর আমরা গ্রামের সবাইকে পরিষ্কার রাখার কথা বলবো।
সেদিন থেকেই শুরু হলো তাদের অভিযান। তারা গাছ লাগালো, গ্রামের বুড়ো ঠাকুরমার কাছে গল্প শুনত, আর টিনটিন, সে সবসময় সবার পাশে পাশে ঘুরত। গ্রামের সবাই তাদের খুব ভালোবাসত, বলতো, এই ছোট ছোট ছেলেমেয়েগুলোই একদিন আমাদের গ্রামের গর্ব হবে। এভাবেই আমগাছতলার বন্ধুরা হয়ে উঠল সোনারপুর গ্রামের প্রিয় মুখ।